এটি হচ্ছে বিশ্ব মুসলিম সম্প্রদায়ের কেবলা, এটি হচ্ছে বিশ্ব মুসলিম সম্প্রদায়ের কেবলা। আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পাঠ করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরা কোন দিকে ফিরে নামাজ পড়ি? বলেন, কোন দিকে ফিরে নামাজ পড়ি? কেবলার দিকে ফিরে নামাজ পড়ি। আমাদের সর্বপ্রথম কেবলা ছিল বাইতুল মুকাদ্দাস। সর্বপ্রথম কেবলা কোথায় ছিল? সর্বপ্রথম কেবলা ছিল বাইতুল মুকাদ্দাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় যতদিন ছিল, মক্কা নগরীতে যতদিন ছিল, ততদিন বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়তেন। কোন দিকে ফিরে নামাজ পড়তেন? বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়তেন। তো মক্কায় কয় বছর ছিলেন নবীজি? 13 বছর। কয় বছর? 13 বছর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে, মুসলমানদের কেবলা ছিল ওই সময় বাইতুল মুকাদ্দাস। কোথায় ছিল মুসলমানদের কেবলা? বাইতুল মুকাদ্দাস ছিল মুসলমানদের কিবলা। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে যখন মদিনায় হিজরত করলেন, মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, মদিনায় যাওয়ার পরে 17 মাস পরে কেবলা চেঞ্জ হয়ে কাবার দিকে কেবলা হয়েছে। সুবহানাল্লাহ। অর্থাৎ 14 বছর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ মুসলমানদের কেবলা কোথায় ছিল? বাইতুল মুকাদ্দাস। বলেন, মুসলমানদের কেবলা 14 বছর কোথায় ছিল? বাইতুল মুকাদ্দাসের দিকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা নগরীতে ছিল, মক্কা নগরীতে যখন ছিল, নবীজি যখন বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়বেন, সর্বপ্রথম নবীজি কি করতেন? দেখেন, কাবার প্রতি কতটা মায়া ছিল, কতটা ভালোবাসা প্রেম ছিল। কাবাকে সামনে রাখতো, কাবাকে সামনে রেখে বাইতুল মুকাদ্দাসকে সামনে রাখতো। কারণ যখন মক্কায় ছিল তখন কাবা ছিল, মক্কায় যখন ছিল কাবা তখন নবীজির সামনে ছিল। কাবাকে নবীজির সামনে রাখতে পারতো। কাবাকে সামনে রেখে, মনে করেন মসজিদ আমার সামনে, এরপরে মসজিদকে সামনে রেখে আমি যে কোনো দিক দাঁড়াইতে পারবো না? কথা বলবেন না। মসজিদকে সামনে রেখে আমি যে কোনো পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ দাঁড়াইতে পারবো কি পারবো না? মনে করেন আমার এইদিকে দাঁড়ানো দরকার, এখানে দাঁড়াইলে আমি মসজিদ সামনে পাবো। আমার এদিকে ফেরা দরকার, ওই জায়গায় দাঁড়াইলে মসজিদ সামনে পাবো। প্রত্যেক দিকে, যে কোনো দিকে আমি আমার মসজিদকে সামনে রেখে আমি কি দাঁড়াইতে পারবো কিনা? পারবো না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মক্কায় ছিলেন 13টি বছর, কয় বছর? মক্কায় যখন 13টি বছর ছিল, কাবাকে সামনে রেখে বাইতুল মুকাদ্দাসকে কেবলা বানাইতো। সুবহানাল্লাহ।
কাবাকে সামনে রেখে বাইতুল মুকাদ্দাসকে কেবলা বানাইতো। যখন মক্কা থেকে মদিনায় চলে গেলেন, মদিনায় যাওয়ার পরে নবীজি বাইতুল মুকাদ্দাস থেকে ফিরে, বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়েন, কিন্তু বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়লে কাবা কিন্তু সামনে পড়ে, কথা বলে না, কাবা কিন্তু সামনে পড়ে না। তিনি বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়েন, কিন্তু একটা জিনিসকে খুব মিস করেন, কষ্ট না, মিস করে, কি করে? বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়েন, কিন্তু মদিনায় তো আর কাবা নাই। মদিনায় কি কাবা আছে? কাবা কোথায়? মক্কা নগরীতে। কাবা হলো মক্কা নগরীতে। মক্কা নগরীতে যতদিন ছিল ততদিন তিনি কাবাকে মিস করেন নাই, কারণ কাবাকে সামনে রেখে বাইতুল মুকাদ্দাসকে কেবলা বানিয়েছে। আর যখন মদিনায় চলে গেল, মদিনায় যাওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেবলা কোন দিকে? বাইতুল মুকাদ্দাস। কিন্তু বাইতুল মুকাদ্দাসের দিকে যখন কেবলা হয়, সামনে কিন্তু কাবা থাকে, সামনে কাবা থাকে না। নবীজি বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়েন, কিন্তু একটা জিনিস মিস করে। কি মিস করে? কথা বুঝেন নাই? কাবাকে মিস করে, কারণ কাবাকে এতদিন দেখছে, হঠাৎ করে কাবাকে সামনে রেখে নামাজ পড়তে পারে না, কাবাকে মিস করে। যখন নামাজে দাঁড়ায় বাইতুল মুকাদ্দাসের দিকে কেবলা অবস্থায়, তখন আকাশের দিকে তাকায়, বারবার তাকায়, এরকম 17 মাস চলে যায়। 17 মাস যাওয়ার পরে আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাযিল করলেন। আল্লাহ বলেন, ওগো নবী, আর আকাশের দিকে তাকানো লাগবে না। নবীজির ইচ্ছা ছিল, ওগো আল্লাহ, আমি যে মক্কা নগরীতে জন্ম নিয়েছি, আমার জন্মস্থান হলো মক্কা, আর মক্কার মধ্যে তোমার একটা ঘর আছে কাবা, এই কাবাকে আমি বড় ভালোবাসি। আমার জন্মভূমি কাবার দিকে যদি ফিরে যদি আমি নামাজ পড়তে পারতাম, এটা মনে মনের বক্তব্য, কাবা ঘরের দিকে ফিরে যদি নামাজ পড়তে পারতাম তাহলে আমার মনটা বড় শান্তি লাগতো। এটা কিন্তু আল্লাহ বলেন নাই মনে মনে, নবীজি বলেন নাই, মনে মনেই চিন্তা। আর যখন বাইতুল মুকাদ্দাস থেকে ফিরে নামাজ পড়েন, আকাশের দিকে তাকায় আর ভাবে, চিন্তা করে, আল্লাহ তুমি যদি এই দিকে ফিরে না করে যদি পশ্চিম দিকে আমার জন্মভূমি কাবার দিকে ফিরে যদি তুমি আমাকে নামাজ পড়ার জন্য অনুমতি দিতা, আমি বড় খুশি হইতাম। এরকম তাকাইতে তাকাইতে আল্লাহ তাআলা 17 মাস পরে আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাযিল করলেন। আল্লাহ বলেন, قد نرى تقلب وجهك في السماء فلنولينك قبلة ترضاها فول وجهك شطر المسجد الحرام وحيث ما كنتم فولوا وجوهكم شطره। আল্লাহ বলেন, ওগো নবী, আপনি যে নামাজে দাঁড়িয়ে বারবার আকাশের দিকে তাকান, কেন তাকান? আমি আমি রব, আমি আপনার আল্লাহ ভালো করেই জানি। আল্লাহ জানে না? নবীজির মন খারাপ, নবীজি চিন্তা করে, নবীজি মনের মধ্যে ভাবে, এগুলোকে আল্লাহ জানে কি জানে না? আল্লাহ সব কিছু জানে। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওগো নবী, আমি আপনার আশা পূরণ করলাম। আজ থেকে বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ না পড়ে আজ থেকে আপনি আপনার কাবার দিকে নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। সুবহানাল্লাহ। ওই দিন থেকে কাবার দিকে ফিরে নামাজ পড়া শুরু হলো, আজ পর্যন্ত কাবার দিকে আছে না নাই? এখন যদি বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়ি, নামাজ হবে নাকি? তাহলে বাইতুল মুকাদ্দাসের প্রতি আমাদের ভালোবাসা, বাইতুল মুকাদ্দাসের সাথে অসংখ্য নবীদের জড়িত। দেখেন কোন নবীর কথা বলবেন? ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব, মুসা, ঈসা, যত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম, সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, সব নবীর সাথে বাইতুল মুকাদ্দাসের সাথে জড়িত আছে না নাই? সবাই বাইতুল মুকাদ্দাসের সাথে জড়িত আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে নবীজি মনে মনে যেটা ভেবেছিল, মনে মনের কথা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে নাজিল করে আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদের কিবলা বাইতুল মুকাদ্দাস থেকে নিয়ে কাবার দিকে নিয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। এরপরে দেখেন ওই জামানায় ইহুদিরা কাবা মানে কেবলা চেঞ্জ তো ক্ষমতাও চেঞ্জ। সুবহানাল্লাহ। কেবলা যখন চেঞ্জ হয়ে গেল, ক্ষমতাও চেঞ্জ হয়ে গেল। এখন ইহুদিরা টিটকিরি মারে, ইহুদিরা টিটকিরি মারে, বলে কি ব্যাপার, একবার পূর্ব দিকে একবার পশ্চিম দিকে, তোমরা কোন দিকে সেটা ভালো করে বলো, তোমাদের ইমান কি পূর্ব দিকে না পশ্চিম দিকে? নবীর সাথে ঠাট্টা বিদ্রুপ করতে লাগলো, নবীর সাথে ঠাট্টা বিদ্রুপ করলো, নবীজির জবাব দেওয়া লাগে নাই, ওই জবাব আল্লাহ তাআলা আরশে আযীম থেকে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, নবীকে যে ঠাট্টা বিদ্রুপ দিল, কি ব্যাপার? ইহুদিরা বলে, তোমরা একবার পূর্ব দিকে বাইতুল মুকাদ্দাসের দিকে কেবলা বানাও, আবার তোমাদের কেবলা পশ্চিম দিকে হয়ে যায়, তোমরা আসলে কোন দিকে, তোমরা একটা ভালো করে বলো। এরকম আছে না? একদল যদি আওয়ামী লীগে যায় আর একদল বিএনপিতে যায়, কি রে বাবা তুই আওয়ামী লীগ না বিএনপি ভালো করে বল, এরকম বলে কিনা? আমি বোঝানোর জন্য বললাম। ইহুদিরা এরকম টিটকারি মারছিল, আল্লাহ তাআলা আরশে আযীম থেকে জবাব দিয়ে দিলেন। আল্লাহ বলেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, পূর্ব আর পশ্চিমের দিকে তাকিয়ে ইবাদত করার নাম ঈমান না, আল্লাহর হুকুম পালন করার নাম হলো ঈমান। আল্লাহ তাআলা যদি এই মুহূর্তে বলে দক্ষিণ দিকে মুসলমানদের কিবলা, গোটা বিশ্বের মুসলমানরা একবারও প্রশ্ন করতে পারবে না যে আল্লাহ কিবলা তো পশ্চিম দিকে ছিল, এখন কেন দক্ষিণ দিকে দিয়েছো? গোটা বিশ্বের মুসলমানদের আল্লাহর হুকুম পালন করা ফরজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। ফরজ হবে কিনা বলেন? কারণ ঈমান হলো আল্লাহর হুকুম পালন করার নাম হলো ঈমান। পূর্ব দিকে, পূর্ব দিকের মালিক কে?
পশ্চিমের মালিক আল্লাহ, পূর্ব দিকের মালিক আল্লাহ। কিন্তু আমাদের ইবাদত, আমাদের ঈমান হবে এইরকম, আল্লাহর হুকুম পালন করার নাম হলো পূর্ব দিক দেখা যাবে না, পশ্চিম দিক দেখা যাবে না, উত্তরও দেখা যাবে না, এটাও দেখা যাবে না, ওইটাও দেখা যাবে না। দেখতে হবে আল্লাহ কি বলেছে, আল্লাহর বলা অনুযায়ী। এইটা যদি পৃথিবীর কেউ নাও মানতে পারে, তাহলে আমার আপনার উপর মানা কি ফরজ কিনা বলেন? কেউ মানে না, আল্লাহ বলেছে, কেউ না মানলেও সবার উপর ফরজ। কিন্তু তুমি ফরজ তরক করেছ, ফরজ তরকের গুনাহ হবে। আল্লাহ যে হুকুম করেছে, এই হুকুম কি উল্টা পাল্টা হবে? আল্লাহর হুকুম উল্টা পাল্টা হবে না। নবীজির জবাব দেওয়া লাগে নাই, আল্লাহ স্বয়ং আল্লাহ জবাব দিয়েছিল। নবীজিকে বলেছিল, ওগো নবী, আপনি বলে দেন, পূর্ব আর পশ্চিম, পূর্ব আর পশ্চিমের দিকে ফিরে নামাজ পড়ার নাম ঈমান না। এইটা হলো আল্লাহর একটা আইন, আল্লাহর আইন মানার নাম হলো ঈমান। আল্লাহর আইন মানার নাম কি? আল্লাহর আইন মানার নাম হলো ঈমান। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বাইতুল মুকাদ্দাস থেকে ফিরে কাবার দিকে আমাদের কেবলা বানিয়ে দিলেন।